তো গাইস, এই ধরনের ছবিগুলাই এখন টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক সব জায়গায় ট্রেন্ডিংয়ে আছে। আপনিও বানিয়ে নেন আপনার পেজ দিয়ে জাস্ট এক ক্লিকেই। কিভাবে বানাবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, তারপর সার্চ অপশনে ক্লিক করবেন। এখন আপনারা জাস্ট লিখে দিবেন জেমিনি এআই, এইটুকু লিখে সার্চ দিবেন। প্রথম ব্রাউজারটি ক্লিক করবেন, দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। নিচে দেখতে পারছেন টু ডট, ওইটার উপরে ক্লিক করবেন, ক্রিয়েট ইমেজে ক্লিক করবেন। এর পাশে প্লাস অপশন আছে, ওইটার উপরে ক্লিক করবেন। এখন আপনারা আপলোড ফাইলে ক্লিক করে আপনি যে ছবিটা এডিট করতে চান, সেলফি ছবি অথবা পোর্ট্রেট ছবি, যে কোনো একটা ছবি অ্যাড করে দিবেন। ছবিটা অ্যাড করা হয়ে গেলে একটু অপেক্ষা করবেন। এখন আপনাদেরকে এই জায়গায় একটি প্রমোট বসাতে হবে। প্রমোটগুলো আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে এই জায়গায় পেস্ট করে দিবেন, তারপর সেন্ড করবেন। এই জায়গায় আপনারা একটু অপেক্ষা করবেন, কারণ ছবিটা জেনারেট হতে 5 থেকে 10 সেকেন্ড সময় লাগবে। বন্ধুরা দেখতে পারছেন ছবিটা জেনারেট করে দিয়েছে একদম রিয়েলিস্টিকভাবে। ছবিটাকে ডাউনলোড করার জন্য ছবির উপরে ক্লিক করবেন। উপরে দেখতে পারছেন ডাউনলোড অপশন, ওইটার উপরে ক্লিক করে ছবিটাকে গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। এখন আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে বাংলাদেশ অথবা যে কোনো দেশের এই ধরনের ছবি এডিট করবেন। এর জন্য আপনারা এই প্রোমো কোডে দেখবেন লেখা আছে ইন্ডিয়া, এই জায়গায় আপনি যে কোনো দেশের নাম বসায় দিবেন, তাহলে ছবি জেনারেট করে দিবেন। আপনি যদি এই জায়গায় বাংলাদেশ দেন তাহলে বাংলাদেশের ছবি এডিট করে দিবে। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিবেন। মোট আপনাদেরকে 3টি প্রোমো কোড দেওয়া হয়েছে, এগুলো স্ক্রিনশট দিয়ে গুগলে গিয়ে কপি করে নেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।